আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখছেন yamaha rx 100 গাড়িটি গতকাল ভিডিও দিছিলাম, গাড়িটি বিক্রি হয়ে গেল, যাচ্ছে হচ্ছে ঢাকা, ঢাকা যাচ্ছে। আর গাড়িটি গতকালকে ভিডিও ছাড়ছিলাম, এখন আসে হচ্ছে AJR courier service, এটা হচ্ছে চুয়াডাঙ্গা শাখা। আর গাড়িগুলো হচ্ছে ফুল প্যাকিং হবে এখন। আর হচ্ছে সেফটির জন্য গ্লাস দুটো খুলে দিচ্ছি, তারপরে পিছনের সিগন্যাল লাইট দুটো খুলে দিচ্ছি যাতে চাপাচাপি না ভাঙে। আর সামনের এটা অনেক সময় ভাঙে, কিন্তু এটা লাকের উপর নির্ভর করছে। আর মোটামুটি গাড়ি ফুল প্যাকিং হবে, স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নেই। আর এর ভিতরে যাবে তো গাড়ি, এটার ভিতরে যাবে আর কি গাড়ি।
একটু ঘুরে দেখাই দেখি একটু ভাই।
তো মোটামুটি গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে ছিল, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে থেকে তারা নিতে পারবেন। আমাদের ঠিকানায় সরাসরি চলে আসছিল উনি, ফুল পেড টাকা, অল্প কিছু বাকি আছে, উনি ওখান থেকে দিয়ে দেবে রিসিভ করার সময়। এসে দেখে শুনে তারপরে বুকিং করে গেছে। এটাই হচ্ছে সব থেকে ভালো হয়, আপনারা এসে দেখে শুনে বুকিং করবেন। যারা একেবারে আসতে পারছেন না অনেক দূর থেকে, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে লিখে দিলে ওখানে যেয়ে আপনারা পেড করার সুযোগ আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। যারা নতুন নতুন গাড়ির ভিডিও পেতে চাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়, সেজন্য বেল আইকনটি অল করে রাখতে পারেন। তো গাড়িটি সাইলেন্সার পাইপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা পার্টসই হচ্ছে কিন্তু সুন্দর আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটি হচ্ছে বিক্রি করছে হচ্ছে 62,000 টাকায়। তো এক কথায় টোটাল ফি নেওয়া হয়েছে 65,000, পাঠানো খরচ হচ্ছে আমার 65,000 টাকা নিয়েছে, আর পাঠানো খরচ আমি দিয়ে দিচ্ছি। এখানে পাঠানো খরচ আপনার টোটালি 3,000 মতো খরচ হয়ে যায় পাঠানো খরচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।